প্রতিটা বাবা মাই কিন্তু চায় সন্তানের শখ আহ্লাদ পূরণ করতে, সন্তানের মুখে হাসি ফোটাতে। সন্তানের পছন্দের কিছু কিনে দিতে পারলে যতটা না বেশি সন্তান খুশি হয়, সন্তানের খুশি দেখে বাবা মা তার চেয়ে বেশি খুশি হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ছেলের অনেক দিনের একটা শখ বা স্বপ্ন পূরণ করতে চাচ্ছি আজকে। প্রায় এক বছর যাবৎ কিন্তু সালমান আমার কাছে আর ওর বাবার কাছে এই জিনিসটার জন্য বায়না করছিল। এই জিনিসটা নেয়ার জন্য ও খুবই প্যারা দিচ্ছিল। চেয়েছিলাম যে আগে আমাদের বাসার কাজটা কমপ্লিট করব, তারপর গিয়ে ওকে এই জিনিসটা কিনে দেব, কিন্তু ছেলে কিছুতেই মানছিল না। আর যখন ও সমবয়সী বাচ্চাদের কাছেও সেম জিনিসটাই ও দেখে আর সেটাতে ওঠার জন্য ও তাদের পিছন পিছন দৌড়ায়, এই কথাটা শোনার পরে ওর বাবা আসলে নিজেকে আর আটকে রাখতে পারল না। ছেলের স্বপ্ন পূরণ করতে সব বাবাই চায়, সব বাবা মায়েরাই চায় বাচ্চাদের স্বপ্ন পূরণ করতে, বাচ্চাদের পছন্দের জিনিস কিনে দিতে। হয়তো সেটা সবসময় সম্ভব হয় না, বা সম্ভব হলেও চাওয়ার সাথে সাথে কোনো জিনিস দিলে সেই বাচ্চাদের অভ্যাসটা কিন্তু খারাপ হয়ে যায়। আসলে সালমানকে ছোটোবেলা থেকেই ও যা চেয়েছে সেটাই দেওয়ার চেষ্টা করেছি, এই কারণে ওর অভ্যাসটা একটু বাজে হয়ে গিয়েছে। ও এখন সব জিনিসই নিতে চায়, আর যাওয়ার সাথে সাথে কোনো জিনিস না দিলে ও খুবই রাগ করে, জেদ দেখায়। তো এই সাইকেলটা সেই কারণেই ওকে চাওয়ার সাথে সাথে দেওয়া হয়নি। প্রায় এক বছর যাবৎ ও সাইকেল চাচ্ছিল। তো দিব দিব করে এক বছর ওকে ঘুরিয়েছি, এখন একেবারে না দিয়েই পারলাম না, কারণ ওর ওর ফ্রেন্ডের পেছনে পেছনে এই সাইকেলের জন্য এখন দৌড়ানো শুরু করেছে। যখন ওর বাবা এই কথাটা শুনলো তখন আর মানে বিষয়টা মেনে নিতে পারলো না। ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য ও চলে গেল মুক্ত বাংলার ফার্স্ট ফ্লোরে সাইকেলের দোকানে। এই দোকানটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড মানে নান্টু ভাইয়ের ওনার পরিচিত ছিল, তো যার কারণে আমরা অন্য আর কোনো দোকানে না গিয়ে সোজাসুজি এই দোকানটাতেই এসেছি। ওনার কাছ থেকে এর আগেও আমার বড় বোন আমার ছেলের জন্য ছোট গাড়ি নিয়েছিল। তো একটা সাইকেল ওর বাবা ওর জন্য পছন্দ করে রেখেছিল, সেটা ও একটু চালিয়ে ট্রায়াল দিয়ে দেখছে। আর ও তো ছোট মানুষ, কিছুই বোঝে না, যেটা দেখছে ওর আসলে সেটাই ভালো লাগছে। তো আমরা যেটা ওর জন্য কমফোর্টেবল হবে সেটাই নেব। এই সাইকেলটা ওর চালাতে একটু কষ্ট হচ্ছিল, কারণ এর হ্যান্ডেলটা ওর সিট থেকে বেশ খানিকটা দূরে ছিল, আর সাইকেলটা ওর সাইজের তুলনায় একটু বড় হয়ে গিয়েছিল, যে কারণে ওর চালাতে অনেকটা প্রেশার ক্রিয়েট করতে হচ্ছিল। যার জন্য আমরা এটা পছন্দ করে ওর জন্য অন্য আরও কিছু সাইকেল দেখতে শুরু করলাম। তো ও ছোট মানুষ বোঝে না, ও মনে করছে যে এটাই ওর জন্য বেস্ট, ও এটাই খুব ভালো চালাইতে পারবে। বাট যখন বাসায় অন্য একটা সাইকেল নিয়ে আসলাম। তখন ও দেখালো যে এইটা চালাতে গিয়ে ও অনেক জায়গায় ব্যথা পেয়েছে। ওর সাইজ থেকে ওই সাইকেলের সাইজটা একটু বেশি বড় হয়ে গেছিলো, যার জন্য ও সেটা চালাতে কমফোর্টেবল ফিল করছিল না। তো এইখানে আরও অনেক সুন্দর সুন্দর সাইকেল আছে, বেবি সাইকেল, আবার বড় সাইকেল, ছোট বড় সব ধরনের গাড়ি আছে, বাইক আছে, তারপর মেয়েদের সাইকেল আছে। অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের সাইকেল, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল। ইনশাল্লাহ আমার মেয়ে যখন বড় হবে তাকে আমি এই ধরনের একটা সাইকেল কিনে দেওয়ার চেষ্টা করব। এই যে বেবি সাইকেলগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখান থেকে আমার ভাতিজির জন্য একটা সাইকেল নিয়ে গিয়েছি। ওকেও ওর বাবা মা অনেক দিন যাবতই সাইকেল গাড়ি কিনে দিতে চাইছিল, যেহেতু সালমানের জন্য নিয়ে যাচ্ছে ভাবলাম যে ওর জন্যও নিয়ে যাই, ও অনেক বেশি খুশি হবে। যদিও এর টাকাটা ওর বাবাই পে করবে, তারপরেও আমরা নিয়ে গিয়েছি। ও ওর সাইকেলটা দেখে অনেক বেশি খুশি হয়েছে। এখান থেকে আমরা আমার ছেলের জন্য একটা সাইকেল আর আমার ভাতিজির জন্য একটা ছোট গাড়ি নিয়েছি। আর অন্যান্য দোকানের তুলনায় প্রাইসটা কম নিয়েছে। আমার ভাগ্নের জন্য এর আগেও একটা গাড়ি নেওয়া হয়েছিল, সেটা কিন্তু অনেক দাম পড়েছে। সেম গাড়িটাই আমরা নিয়ে যাই, কিন্তু এই গাড়ির দামটা পরিচিত হওয়ার সুবাদে এই দোকান থেকে কিছুটা কম রাখা হয়েছে। সাইকেল কিনে ওর বাবা টাকাও পে করে দিয়েছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা মিরপুর এক থেকে রিক্সা করে বড়বাজার নিয়ে যাব সাইকেলগুলো, তারপর হচ্ছে বড়বাজার থেকে নৌকা করে সোজা আমাদের বাসার কাছে চলে যাব। এই রাস্তাগুলো আমাদের অনেক পরিচিত, এইদিকে আমাদের অনেক স্মৃতি আছে। আগে আমরা এখানে কোচিংয়ে আসতাম, তো রাস্তাটা দেখে আগের কথা মনে পড়ে গেল, সে কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা এখান থেকে নৌকা করে সোজা বাসায় চলে যাব। আর আমার সাথে কিন্তু আমার ভাগিনাও ছিল। আমরা সালমানের জন্য একটা লাল রঙের সাইকেল নিয়েছি আর আমার ভাতিজির জন্য একটা পিঙ্ক কালারের ছোট গাড়ি নিয়েছি। অবশ্যই সেগুলো পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও অথবা রেসিপি নিয়ে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।